আমি নিজেকে সবসময় অন্যের জন্য কমফোর্টেবল হিসেবে প্রেজেন্ট করতে চেষ্টা করি, কিংবা সবার সাথেই একটা সুসম্পর্ক বজায় রাখার প্রবণতা আমার থাকে। আমি চাই না আমার কথা কিংবা কাজে কেউ কষ্ট পাক। কেউ যদি আমার কমফোর্ট জোন নষ্ট না করে, তাহলে আমিও সর্বোচ্চ চেষ্টা করি তার কমফোর্ট জোন রক্ষা করে চলতে। অথচ আমার সাথে সবচেয়ে বেশি অন্যায় করা মানুষগুলোর দিকে তাকিয়ে দেখি তাদের ভেতরে কোনো রিগ্রেট ফিল নেই। তারা অনায়াসেই আমার কমফোর্ট জোন নষ্ট করে নিজের স্বার্থটাকে খুব সুন্দরভাবে আদায় করে নিতে সবসময়ই ব্যস্ত হয়ে আছে। আসলে মানুষ হিসেবে আমরা যতই ফ্লেক্সিবল হই না কেন, তবুও কিছু মানুষ থাকে যারা আমাদেরকে আঘাত দিয়ে ছোট করে নিজেরা এক ধরনের আত্মতুষ্টিতে ভোগে। তবুও তাদের প্রতি এক আকাশ কৃতজ্ঞতা। প্রতিশোধের চেয়ে পরিবর্তনটাই শ্রেয়। অশোভন আর ব্যক্তিত্বহীন কোনো মানুষের কাছ থেকে সম্মান পাওয়ার আশা করার চেয়ে তাদের প্রতি সম্মান রেখে দূরত্বে থাকা অত্যাধিক প্রশান্তি এবং স্বস্তির।